আমরা যখন খারাপ স্বপ্ন দেখব, এই খারাপ স্বপ্নগুলোর ব্যাপারে আমি কোনো বন্ধু বান্ধবের কাছে শেয়ার করব না। স্বপ্নের কথা কাকে বলা যাবে? স্বপ্নের কথা বলতে পারবেন একমাত্র কোনো হক্কানি আলেমকে বলতে পারবেন, যিনি আপনার এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবেন, শুধু তাকে। স্বপ্ন যাকে তাকে আপনি বলবেন না, তাহলে অনেক সময় ভালো সংকেত হলেও সেটা বিপদের রূপান্তরিত হয়ে যেতে পারে। ইউসুফ আলাইহিস সালাম একজন নবী মানুষ, স্বপ্ন দেখেছেন, তিনি নবী হচ্ছেন, তিনি বড় জায়গায় যাচ্ছেন, বড় ধরনের দায়িত্ব পাচ্ছেন, তার ভাইরা তাকে সেজদা করছেন। এই স্বপ্ন দেখা সত্ত্বেও যখন ভাইদের কাছে বলে দিলেন, ভাইরা তো তার শত্রুতামি করে তাকে অনিষ্ট করে দিল। এই জন্য ভালো কোনো স্বপ্ন দেখলেও কারো কাছে বলবেন না। কোনো আলেম যদি পান, কোনো বিজ্ঞ আলেম ওলামা এমন যদি পান, তাহলে তার কাছে শুধুমাত্র ব্যক্ত করবেন যে হুজুর আমি তো আল্লাহর রাসূলকে স্বপ্ন দেখেছি, হুজুর আমি তো দেখেছি আমি সালাত আদায় করতেছি, হুজুর আমি দেখি আমি রোজা অবস্থায় আছি, হুজুর আমি তো অমুক লোককে দেখছি উনি মারা গেছেন, কিন্তু সেই মরা মানুষকে আমি আবার দেখলাম। এভাবে করে যেই স্বপ্ন আপনি দেখবেন, এই স্বপ্ন সবার কাছে বলা যাবে না, তাহলে বিপদ হতে পারে। সুনান তিরমিজি থেকে একখানা হাদিস শোনাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনার একজন মহিলা 2-4 দিন পর পর আসতো, প্রায় আসতো নবীজির কাছে স্বপ্ন নিয়ে। কি স্বপ্ন? তিনি স্বপ্ন দেখতেন তার ঘরে যে খুঁটিগুলো আছে, এক কিনারের একটা খুঁটি ভেঙে পড়ে গিয়েছে। এমনকি তার যে সন্তান তিনি জন্ম দেন, অনেকগুলো সন্তান তার ছিল, এই সন্তানটা একজন ভয়ঙ্কর সন্তানের রূপ নিয়েছে। তো তিনি যখন এই স্বপ্নের কথা আল্লাহ রাসূলের কাছে বলতে আসতেন, আসলে স্বপ্নটা ভয়ঙ্কর, আসলে স্বপ্নটা খারাপ স্বপ্ন, আসলে স্বপ্নটা উল্টো কিছু ইঙ্গিত করে, খারাপ কিছু ইঙ্গিত করে ওনার জীবনের জন্য, একটি অ্যাক্সিডেন্ট, একটি দুঃখ, এভাবে মিন করে। উনি নবীজির কাছে যখন আসছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাপ ব্যাখ্যা তো দিতে পারেন না, উনি সব সময় তাকে বলতেন এভাবে যে ভালো স্বপ্ন দেখেছো, আল্লাহ তাআলা তোমার জন্য মঙ্গল করুক। কি বলতেন? আল্লাহ তোমার জন্য মঙ্গল করুক। এই কথা বলার কারণে উনি যতবার যেতেন আল্লাহ তাআলা তাকে মঙ্গলের মধ্যে রাখতেন। একবার এসে এই মহিলা একবার নবীজির বাড়িতে আসছেন, এসে দেখলেন যে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিন্তু নবীজি বাড়িতে নেই। মহিলা বললেন যে নবীজি কোথায়? আয়েশা রাদিয়াল্লাহু বললেন তিনি বাড়িতে নাই, কেন আসছেন আমাকে বলেন। তিনি বললেন যে আমি তো প্রায় সময় নবীজির কাছে আসি একটা স্বপ্ন নিয়ে, আজকেও একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? আমি দেখেছি আমার খুঁটির একটা পিলার ভেঙে পড়ে গিয়েছে আর আমার স্বপ্নটা কেমন পাগল হয়ে গেছে। উনি জিহ্বায় কামড় দিয়ে আফসোস করে বললেন যে আপনার স্বামী মারা যাবে, আপনার একটা সন্তান হবে, খুব ভয়ঙ্কর সন্তান। তখন তিনি প্রেগনেন্ট অবস্থায় ছিলেন। মহিলা চলে গেলেন, ঠিক কিছুদিনের মধ্যেই তার স্বামী মারা গেল এবং যে সন্তানটা জন্মগ্রহণ করেছে একজন ভয়ঙ্কর সন্তান, অনিষ্টকারী সন্তান জন্মগ্রহণ করেছে। নবীজি কিছু সময় পরে বাড়িতে ফেরার পরে ওই ঘটনা যখন শুনলেন, এবার হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো 2 দিন আগে আমি তাকে ব্যাখ্যা দিয়ে দিয়েছিলাম তোমার স্বামী মারা যাবে, মারা গেছে তো। নবীজি বললেন কবে আসছে? তখন হযরত আয়েশা বললেন যে গত দুদিন আগে আপনি তখন বাড়িতে অনুপস্থিত ছিলেন, ওই মহিলা এসে আমাকে এই স্বপ্নের কথা বললে আমি তাকে ব্যাখ্যা করে দিয়েছি। নবীজি বললেন তুমি ঠিক করোনি, তোমার এই ব্যাখ্যার কারণে তার বিপদটা ঘটে গিয়েছে। এজন্যে কেউ কোনো স্বপ্ন দেখলেই কারো কাছে বলা যাবে না। বিশেষ করে আপনার যে লোকটা শত্রু তাকে কখনোই বলবেন না, কখনোই স্বপ্নের কথা বলা যাবে না। ভালো দেখলেও বলবেন না, খারাপ দেখলেও বলবেন না। এটা হলো স্বপ্নের নির্দেশ, হাদিসের নির্দেশ। আপনি যেই স্বপ্ন দেখেন, স্বপ্নে যদি বলতে হয় তাহলে আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে বলবেন, অথবা কোনো হক্কানি আলেম পেলে তাকে বলবেন ব্যাখ্যার জন্য, এছাড়া যে কাউকে বলবেন না। আর আরেকটা হলো, যদি আপনার কোনো সন্তান স্বপ্ন দেখে আপনাকে বলল, আপনার স্ত্রী স্বপ্ন দেখে আপনাকে বলল, তখন কিন্তু উল্টা ব্যাখ্যা করবেন না, খারাপ ব্যাখ্যা করবেন না, বলবেন না যে খারাপ স্বপ্ন দেখছো, তোমার কিন্তু বিপদ হইতে পারে, এই কথা বলা যাবে না। বরং বলতে হবে খৈরুল্লানা ওয়া শাররুল লিআদাইনা, যা দেখেছো ভালো দেখেছো, আল্লাহ তাআলা মঙ্গল করুক। কথা কি বুঝতেছেন? কে শিখিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ যদি আপনাকে খারাপ কোনো স্বপ্নের কথা বলেও থাকে, খারাপ ব্যাখ্যা করবেন না, নিষেধ আছে। তাহলে ওই সব অনেক সময় ভালো স্বপ্ন দেখার পরেও উল্টো ব্যাখ্যা করার কারণে সেই উল্টার দিকে চলে যায়। এভাবে অনেকগুলো প্রমাণ আছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন জেলের মধ্যে বন্দী করে রাখা হয়েছিল, তখন আজিজ মিসর তিনি স্বপ্ন দেখেছিলেন। তিনি যে স্বপ্ন দেখলেন, তিনি একে একে সবাইকে ডাকলেন, স্বপ্নের কথা বললেন, কিন্তু স্বপ্নের তাবির কেউ করতে পারেননি, ব্যাখ্যা কেউ দিতে পারেননি। ইউসুফ আলাইহিস সালাম জেলের মধ্যে থেকে তিনি শুনলেন, তিনি বললেন এই স্বপ্নের ব্যাখ্যা আমি দিতে পারবো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা স্বপ্নের ব্যাখ্যা সবাইকে দিয়ে করান না, যে কেউ পারবে না, হুজুর হইলেই পারবে না, আলেম হইলেই পারবে না। স্বপ্নের ব্যাখ্যা হলো আলাদা একটি বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার ছেলে চাচাতো ভাইয়ের জন্য তিনি দোয়া করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু জন্য, যে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআউইল, আল্লাহ তুমি আমার চাচাতো ভাইকে তুমি মুফাসসির বানাও এবং সে যেন রুইয়ায়ে সলেহা, স্বপ্নের যে ব্যাখ্যা সে বিশ্লেষণ করতে পারে। ওয়া আল্লিমহু তাআউইল, তুমি সেই বিশ্লেষণ ধর্মী ব্যাখ্যার ধর্মী যে জ্ঞান, এটা তুমি তাকে দিয়ে সম্প্রসারিত করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে সেভাবে কবুল করলেন। তো সাহাবায়ে কেরামদের মধ্যে এভাবে তারা করতে পারতেন। এমনকি স্বপ্নের মধ্যে কোন স্বপ্ন আপনার জন্য বেশি ইঙ্গিত বহন করবে, যদি দেখেন একটা স্বপ্নে আমি প্রত্যেক দিন দেখেন, গতকালকে দেখেছেন, আজকে দেখেছেন, 15 দিন আগে একবার দেখেছেন, এক মাস আগে একবার দেখেছেন, তাহলে বুঝতে হবে এই স্বপ্নটা রাইট, এই স্বপ্নটার অস্তিত্ব আছে, এই স্বপ্নটার গুরুত্ব আছে, এটাকে আপনি গুরুত্বহীনভাবে দেখতে পারবেন না। একবার একটি লাশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের একটি অংশ সমুদ্রের মধ্যে ভাঙতে ভাঙতে পারে চলে আসছে, ভেঙে পড়ে চলে যাবে। এখন ওই যিনি ডুবে যাচ্ছেন, সমুদ্রে পড়ে যাচ্ছেন, তিনি স্থানীয় একজন আলেমকে স্বপ্নে দেখালেন, তিনি স্বপ্নটার গুরুত্ব দিলেন না। তাকে দেখানো হলো যে আমার লাশ সমুদ্রের মধ্যে পড়ে যাচ্ছে, দ্রুত আমার লাশকে এখান থেকে নিয়ে অন্য জায়গায় স্থানান্তরিত করা হোক। তিনি গুরুত্ব দিলেন না। চেয়ারম্যানকে দেখানো হলো, তিনিও গুরুত্ব দিলেন না। দ্বিতীয় দিন দেখলেন, চিন্তা শুরু করলেন। তৃতীয় দিন একইভাবে দেখলেন যে খুব দ্রুত রিসেন্টলি আমার লাশকে এখান থেকে উঠিয়ে অন্যত্র সরিয়ে দিতে হবে, আমার খুব রিসেন্টলি আমি সমুদ্রের মধ্যে পড়ে যাচ্ছি। এরপরে চেয়ারম্যান মহোদয় আলেমের কাছে আসছেন যে হুজুর, উনি বলেন হ্যাঁ আমিও তো দেখেছি। তিনি বলেন আমিও তো একই স্বপ্ন পরপর 3 দিন দেখেছি। তাহলে যেহেতু দুজনে দেখেছেন, একই স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নটা রাইট, এটা সত্যতা আছে। দুজনে মিলে আরো কিছু মানুষজন নিয়ে যখন সমুদ্রের পাড়ে গেলেন, দেখলেন সব ঠিক। এরপরে তার লাশ সেখান থেকে এনে অন্যত্র দাফন করা হয়েছে। পড়েন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে আজান কখন আসছে, কিভাবে আসছে? প্রথমে সিদ্ধান্ত হয়েছিল, একজন সাহাবী বললেন যে হুজুর, প্রত্যেক ওয়াক্ত নামাজের হয়ে গেলে আমরা এখান থেকে আগুন জ্বালাবো। তো সাহাবায়ে কেরামদের যারা দূর দূরান্তে আছেন তারা আকাশের দিকে দেখবেন যে ধোঁয়া ওড়ে, ধোঁয়া, আগুনের ধোঁয়া উঠছে দেখে তারা তাড়াতাড়ি আসবে, এরপরে আমরা জামাতে নামাজ আদায় করব। নবীজি বললেন এটা তো আসলে হইতে পারে না। আরেকজনে বললেন তাহলে আমরা ঘন্টা পেটাইতে থাকবো, ঘন্টা কিনে আমরা যে বেলবাড়ি দেয় না, দ্বিতীয় ঘন্টা, তৃতীয় ঘন্টা, এই ঘন্টা পেটাইতে থাকবো, তারপরে নামাজ আদায় করব।